আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আসছি। সেটা হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। খুবই গুরুত্বপূর্ণ দশটি আমলের কথা আমি বর্ণনা করব। প্রত্যেকটা আমলেরই রেফারেন্স আছে, দলিল আছে, কিন্তু আমি চাচ্ছি যে ছোট আকারে আপনাদেরকে শুধু আমলগুলো বলে দেওয়ার জন্য। তাহলে চলুন আমরা আমলগুলো জেনে নিই। দশটা কী কী আমল জিলহজ মাসের প্রথম দশ দিনে করতে হয় এবং অনেক সওয়াবের অধিকারী হওয়া যায় এই আমলগুলো করলে। এক নম্বর, নখ চুল কেটে নেওয়া চাঁদ ওঠার পূর্বে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই কেটে নেওয়া। এটা হলো যারা কোরবানি দিবে, কোরবানি দাতা তাদের জন্য। দুই নম্বর আমল, জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয়টা রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলো রেখেছেন। তিন নম্বর আমল হলো বেশি পরিমাণে আল্লাহর জিকির করা, বেশি পরিমাণে আল্লাহর জিকির করা, শরণাপন্ন হওয়া। চার নম্বর হলো অধিক পরিমাণে তাকবীর পাঠ করা, অধিক পরিমাণে তাকবীর তাহলিল পাঠ করা। পাঁচ নাম্বার হলো সাধ্য অনুযায়ী দান সদকা করা। ছয় নাম্বার হলো বেশি পরিমাণে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা। সাত নাম্বার হলো বেশি করে নফল ইবাদত করা। তো এখানে একটা জিনিস আমরা জেনে নিই, এই দশ দিনই শুধু আমরা নফল ইবাদত করব, দান সদকা করব, তাকবীর পড়ব, জিকির করব, বিষয়টা এমনটি নয়। আমরা অন্য অন্য মাসে অন্য অন্য দিনে যে পরিমাণ করব, এর পরিমাণে এর চাইতে আমরা আরও আমলগুলো বাড়িয়ে দিব। যেমন আমরা ফরজ এবং ওয়াজিব সুন্নত সালাতের পাশাপাশি দু চার রাকাত নফল নামাজ আদায় করতাম। তো জিলহজ মাসের প্রথম এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ দশ তারিখ পর্যন্ত আমরা এটাকে আরও ডাবল করব। আগে কোরআন তিলাওয়াত করতাম দুই চার পাঁচ পৃষ্ঠা, এখন আমরা বাড়িয়ে দিব, আধা পারা এক পারা করব। অর্থাৎ প্রত্যেকটা আমলকে দ্বিগুণ করা বা আরও অধিক করা, এটা এখানে বোঝানো হচ্ছে, বেশি বেশি করা। তারপরে চলুন আট নাম্বার হলো আন্তরিকতার সাথে মন খুলে আল্লাহ পাকের দরবারে তাওবা করা। তাওবা করলে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, সুবহানাল্লাহ। যেমন ছোট একটা বাচ্চা বাজারে গেছে বাবার সাথে, বাজারে যাওয়ার পরে এই বাচ্চাটা হারিয়ে গেছে। কিন্তু হারিয়ে যাওয়ার পর বাবা তাকে যখন পাচ্ছে না, তখন দেখা গেছে পেরেশানির মধ্যে আছে। দীর্ঘ সময় পর যখন তাকে পেয়ে যায়, তখন বাচ্চাটাও খুশি হয়ে যায়, বাবাও খুশি হয়ে যায়। ঠিক সেরকম গুনাহগার কোনো বান্দাবান্দি আল্লাহ তাআলার শরণাপন্ন হলে, খাস দিলে তাওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায় এবং খুশি হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনাহগুলো নেকের দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। তারপরে আসুন, নয় নম্বর আমল হলো জিলহজের প্রথম দশকে যদি সমর্থন ব্যক্তি হয়ে হয়ে থাকি আমরা, নেশাব পরিমাণ মাল থাকে আমাদের, অর্থাৎ হজ আমাদের উপরে ফরজ হয়, তাহলে হজ ও উমরা করা। দশ নম্বর আমল হলো কোরবানি করা। নেশাব পরিমাণ টাকার নেশাব পরিমাণ টাকার মালিক হলে কোরবানি করা। এই দশ দশটি আমলের কথা হাদিস শরীফে আসছে এবং কোরআনে আসছে। কোরআনের সূরাতুল ফজর, ফজরের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কসমকে বলেন, ফজরের কসম, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর, এবং দশ রাত্রির কসম। একাধিক তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কারাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে জিলহজ মাসের প্রথম দশ দিনকেই বোঝানো হয়েছে এই আয়াতের দ্বারাতে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সকলেই যাতে আমলগুলো করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলগুলো করা যেন আমাদের জন্য সহজ করে দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।